দেখা পালু রাতের বুকু তোমার ছবি, মায়াবিনী দেখা পালু রাতের ছবি তোমার বুকুত। তো ভাইয়াই নকল, গানটা আমি আমার লাগি গাইছি না, আমি আমার নিজের লাগি গাইছি না, গানটা গাইছি আমাদের সিঙ্গারের জন্য। যেই যে সিঙ্গার আপনারা দেখতে পাইতরা, তাইন গতকালকে সিঙ্গাপুরে মারা গেছেন, এটা তো আপনারা সবে দেখতে পাইছেন বা সারাই জানেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের সব কিছু এক স্যান্ডেলের সপ্তাহ মানে দেখা গেছে। জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় শ্রদ্ধাঞ্জলিও জানানি হয়েছে কালকে আস্তা ভারতের ভিতরে, গোটা আসামবাসীত, পুরা ভারতের ভিতরে সমস্ত সব জায়গাত সব মানুষের শ্রদ্ধাঞ্জলি জানাইছেন। সেই শ্রদ্ধাঞ্জলি জানানি নিয়ে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী তাইনও মানে একটা আজকে নতুন একটা আপডেট মানে আজকে দেখতে পাইলাম, বা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যে এটা সুইসাইড না মার্ডার, সেই বিয়াফার নিয়ে তাইনও একটা মুখ খুললা। তো আসামের মাননীয় মুখ্যমন্ত্রী সেই বিয়াফার নিয়ে সিঙ্গার ডে নিয়ে মানে তাইন কি কি মন্তব্য করলা, যে তাইন কিতা কইলা, আসামের ডিআইজিরেও কি নির্দেশ দিলা, সেই বিয়াফার সমস্ত আমি আপনার তোরে এই ভিডিওর মাধ্যমে শুনাই। আর শুনাইবার আগে মানে বাইয়ান আমি আপনার তোরে একটা কথা কই, আর আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখলে পেজটারে ফলো করিয়া শেয়ার করিয়া ভিডিওটা সবাইরে দেখার সুযোগ করে দিবা। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। তো ভাইয়াই নকল, আসলে যে ভাই আমার সিঙ্গার ভাই মারা গেছেন এই গায়ক, সে বাইর কথা কইয়ার যে ইলাখান কোনো একটা ভাষা মানে আমার এই বাইর গত অভিজ্ঞতা নাই যে মানে ওয়ার্ল্ডের মাঝে যে বিশ্ব ভারত ভারত ওয়ার্ল্ড হোক একদম সমস্ত দেশের যে কোনো ভাষা যে তাই আনা জানিয়া যে জানইন না, ইলাখান কোনো বিয়াফার নাই। আমি আমার নিজের কথা কইয়ার যে আমি আপনার তোর লগে মাতিয়ার বর্তমানে যে মাতৃভাষা আমার খাসা বাংলা ভাষা, এটা হইল আমার মাতৃভাষা। সেই খাসা বাংলার ভাষায় তাই একজন মানুষে জিজ্ঞার করলা একবার, সেই বাইটারে তাই কি জবাব দিলে সেটাও আমি আপনার তোরে শুনাই। আর যে আমরা জেলা কই বলে কিতা বাইসাব কিতা করদায় বালা আসনি বা কোনবাই যাইতায়, একদম সেই সমস্ত মানে কোনো ভাষার লাগে মানে অভিজ্ঞতা যে জানা অজানা ইলাখান মানে কোনো বিয়াফার নাই। তো আপনারা দেরি না করিয়া আসামের মাননীয় মুখ্যমন্ত্রী কি কি কথাগুলা কইলা আপনারা ফইলা শুনুন, তারপরে আমি আপনার তোর লগে মাতি। আর
নিয়াৰ দাবী কৰিছে আৰু বহু ৰাইজে বিচাৰিছে যে যোৰহাটত তেখেতক সমাধিস্থ কৰিব লাগে। এই বিষয়ে এতিয়া আমি একো কথা পতা নাই। তেখেত আহক, অহাৰ পিছত আমি সিদ্ধান্ত ল'ব পাৰিম। কিন্তু আমি চৰকাৰৰ পৰা এটা আমি ভাবিছো যে সৎকাৰ এটা আৰু সমাধিস্থলী বনোৱাটো এটা, গতিকে দুইটা বিষয়ত আমি পৃথকে পৃথকে সিদ্ধান্ত ল'ম। সকলোৰে লগত আলোচনা কৰি এই বিষয়ে আমি।
তো আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীজির মানে ভাষাটা শুনতে পারছেন মানে বা মাননীয় মুখ্যমন্ত্রী যে যে আপডেটগুলা দিচ্ছেন যে তাই আপনারা তো শুনছেন সবে। তো এর কারণে কইছি আপনার মতামতটা কি আছে আমাদের সিঙ্গার বাইয়ের জন্য, আপনারা নিশ্চয় কমেন্টও জানাইবা, কমেন্ট করিয়া নিশ্চয় হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ জানাইবা। আজকের লাগে এতটুকু আপডেট, নেক্সট আপডেট কিতা আইব আমি আপনার তোরে শুনাইমু। সালামু আলাইকুম।